কেই বা এসে রোজ রোজ আমাদের পাহারা দেবে বলো তো, সবারই তো কাজকর্ম থাকে। Good morning friends, welcome back to our channel. আজকে সকাল থেকে মনটা তো খারাপ। আগের দিনকে তোমাদের যেরকম বলছিলাম, মানে আগের ব্লগে বলছিলাম যে রাজেশের কাজের জন্য দেওঘর যেতেই হবে আর কি। তো একদম পড়েছে সপ্তাহের মাঝখানে, যেখানে আমাদের যাওয়ার কোনো প্রশ্নই আসছে না আর কি। রূপে স্কুল পড়া সব রয়েছে, সেগুলো ফেলে তো আমি যেতে পারবো না। এখন মানে এমন লাগছে না, মানে সকাল থেকে মনটা খারাপ, বাড়ি পুরো ফাঁকা। মানে এখন ঘড়িতে বাজে সাড়ে আটটা, সাড়ে আটটার মধ্যে সমস্ত কাজ আমার কমপ্লিট হয়ে গেছে। যেহেতু রাজেশ সাড়ে ছটায় বেরিয়েছে, ওকে ব্রেকফাস্ট দিয়ে দিয়েছিলাম, রুটি তরকারি খেয়ে বেরিয়েছে। বলেছিলাম যে কিছু নিয়ে যাও সাথে করে খাবার। তো এখন ফোন করে করেছিল, তো ওরা শক্তিগড় পৌঁছে গেছে, ওখানে বোধহয় একটু মুড়ি টুড়ি খেয়েছে। বলছে রাস্তা কিন্তু জ্যাম। আমি বললাম দেখেছো, বললাম যে একটুখানি কিছু খাবার সঙ্গে রাখো, তো নিয়ে গেছে, ওই চিপস টিপস নিয়ে গেছে, টুকটাক মুখ চালানোর মতো নিয়ে গেছে। আর ওখানে পৌঁছাতে পৌঁছাতে প্রায় আড়াইটে মতো বেজে যাবে, যা রাস্তার জ্যাম বলছে তাতে আড়াইটে তিনটে বেজে যাবে। ওখানে তো রান্না করে রাখবেই, যে রান্না করে আমি বলে দিয়েছি ওখানে রান্না করা থাকবে, দুপুরে ওখানে গিয়ে লাঞ্চ সারবে। কিন্তু কতটা দেরি হবে সেটা বুঝতে পারছে না, কারণ বেশ ভালোই আর কি জ্যাম হচ্ছে, তারপর নতুন রাস্তা তৈরি হচ্ছে এইসবের জন্য। আর সকাল থেকে উঠে যেন সময় আর আমার কাটছে না, সমস্ত কিছু করেও সাড়ে আটটার মধ্যে কমপ্লিট। তার মধ্যে তো কালই আসছে না, ওর জ্বর হয়েছে বলে কালকে রাত্রিরে ফোন করে বলেছিল যে জ্বর মানে জ্বর কমেছে কিন্তু খুব দুর্বলতা। আমি বললাম এই দুর্বলতা নিয়ে এসে লাভটা কি আছে, তুমি যদি কাজই ঠিকভাবে না করতে পারো তাহলে তার থেকে বরঞ্চ দু তিন দিন তুমি রেস্ট নাও, রেস্ট নিয়ে আরাম করে এসো, আমার কোনো অসুবিধা হবে না। জানা থাকলে জানো তো আমার সত্যি কাজ করতে কোনো অসুবিধা হয় না। আগের দিনকে যেরকম মানে নটা অবধি ওর জন্য ওয়েট করে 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 কোনো ফোনও আসেনি কিছু না, তারপর ফোন করে জানতে পারলাম যে ও আসবে না। তো সকালবেলা উঠে এই ঘরটা পুরো ক্লিন করে নিয়েছি, একদম চাদর টাদর বদলে টদলে মানে একদম পরিষ্কার করে নিয়েছি। আর রূপকে জিজ্ঞেস করেছিলাম যে তুই কি খাবি এসে, তো বললো যে আমার জন্য আজকে ভাত, আলু চোখা, ডিম সেদ্ধ আর ঘি দিয়ে খাবো। বললাম দেখ ডাল কিন্তু করা আছে, বলছে ডাল টাল কিচ্ছু বার করবে না একদম, এইটা মানে ও খুব ভালোবাসে ঘি ভাত আলু চোখা। আর আর আমি যেহেতু আলু চোখাটার মধ্যে না একটু পেঁয়াজ ভেজে একটু ঘিতে ভেজে আলু চোখাটা মাখি, ওটা ওর খেতে খুব ভালো লাগে। আর বললো, আমি বললাম অমলেট করে দেবো, বললো না ডিম সেদ্ধ। আমি বললাম দেখ তুই আজকে আসলে তবেই কিন্তু আমি খাবো। তো বললো যে ঠিক আছে একসাথে বসে খাবো। মানে একা খেতেও কিছু ইচ্ছা করছে না, এত খারাপ লাগছে, এত খারাপ লাগছে, এত মনটা খারাপ লাগে। আর দেওঘরে সব নিজে হাতে সব গোছানোর ইয়ে তো মাঝে মাঝেই মনে হয় চলে যাই, মাঝে মাঝেই চলে যাই। আগে তো প্রায়ই চলে যেতাম রূপ ছোট থাকতে ছুটি ছাটা নিয়ে চলে যাওয়া যেত, এখন তো বড় হয়ে গেছে না, পড়াশোনার একটা চাপ এসছে, স্যাররা থাকে, স্কুল রয়েছে, তো সব মিলে যাওয়া হয় না এখন আর। মানে আমার আর যাওয়াটা, আমার আর রূপের যাওয়াটা খুব কমে গেছে। ওরও খুব মন খারাপ, বল মানে ও ছোটোর থেকে গিয়ে অত বড় উঠোন, অত কিছুর মধ্যে খেলাধুলা করে, তো যাই হোক কি আর করা যাবে। তো এখন কি ভাবছি কি করবো, স্নান টান সেরে ফেরে একদম ফ্রেশ হয়ে বসবো না কি করবো, কিছুই মাথায় আসছে না, মানে কিছুই যেন ভালো লাগছে না। তো চলো দেখা যাক কি করি না করি আর সারাদিনটা কিভাবে কাটে। এই যে আমার আর ছেলের আজকের লাঞ্চ মেনুতে এই ভাত করে নিয়েছি, এইদিকে এটা ডিম সেদ্ধ, এই যে এই আলু চোখাটা খেতে এত ভালো হয়, লঙ্কা টঙ্কা দিয়ে মাখা, পেঁয়াজটা একটু ঘিতে ভেজে নিয়ে এটা খেতে রূপও খুব ভালোবাসে, রাজেশও ভালোবাসে, আর আমিও প্রচণ্ড ভালোবাসি। মানে আজকে আমাদের লাঞ্চ মেনু পুরো অমৃত মেনু আর কি। আর এখানে না যখন ডিম সেদ্ধ করছিলাম, তিনটে মানে পাঁচটা ডিম সেদ্ধ করে তিনটে করে রেখে দিয়েছি ঝোল। অনেক সময় রূপের দরকার লাগলে একটুখানি রুটি যদি করে দিই বা পাউরুটি দিয়ে ও খেয়ে নিতে পারে। এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চ মেনু।
হাইওয়েতে জ্যাম অনেক দূর অবধি, সব দেখো আটকে বসে আছে। এর নিচে সার্ভিস রোড, সেটাও পুরো জ্যাম হয়ে বসে আছে, অনেক দূর অবধি দেখাচ্ছে ম্যাপে।
रिमझिम गिरे सावन, सुलग सुलग जाए मन, भीगे आज इस मौसम में लगी कैसी ये अगन, रिमझिम गिरे सावन। কি জোর বৃষ্টি নেমেছে দেখো। আর এই পাশটা বৃষ্টি পড়লে এত সুন্দর লাগে দেখতে, জোরে জোরে মেঘ ডাকছে, বিদ্যুৎ চমকাচ্ছে, সাথে বৃষ্টি।
এখানে এই ব্রিজটা নতুন হয়েছে রেল লাইনের ওপর দিয়ে। দেখো পাশে একটা সুন্দর পাহাড় মতন, চারদিকে গ্রিনারি, বর্ষার ইয়ের মধ্যে একদম সবুজে ভরা, দারুণ লাগছে জায়গাটা। আর ফ্লাইওভারটা হয়ে গিয়ে তলায় রেল লাইনের জন্য ওয়েটিংও নেই এখন, সোজা বেরিয়ে আসা যাচ্ছে একেবারে।
এই বাড়ি পৌঁছে গেলাম। আর এই হচ্ছে আমাদের মন্দিরের সারাউন্ডিংসটা, চারপাশে গাছ, দারুণ লাগে জায়গাটা। একটা নতুন কাঁঠাল গাছ হয়েছে দেখো, কাঁঠালও ধরেছে তাতে। একদম সিরিন সাইলেন্ট পরিবেশ, খুব ভাল লাগে। প্রমোদ এখানে বানিয়েছে ভাত, ডাল, আলু ফুলকপির তরকারি, এটা হচ্ছে আলু পটল ডুমুর দিয়ে, স্যালাড আছে আর কাঁচা লঙ্কা আছে। এই হচ্ছে আমার লাঞ্চ মেনু এখানে দুপুরবেলায়। তারপর দেখা যাক রাত্রিবেলা কি হয়।
তো এখন চলে এসেছি হচ্ছে চা করতে। বিকেলবেলা হওয়া মানেই হচ্ছে আমার রূপবাবুর একটু চা দরকার লাগে, ও চাটা খেয়ে পড়তে বসে, তা না হলে ঠিক পড়ার এনার্জি পায় না। আর এই এই ব্যাপারটা ঘটেছে ঠিক আমার বাবা এরকম করতো, বিকেল হতে হতে চা চা চা, তো সেখান থেকেই আর কি এই নেশাটা ধরেছে। তো চলে এসেছি চা করতে। দুপুরবেলা তোমাদের বৃষ্টি দেখিয়েছিলাম, নন স্টপ সেই রকম অঝোর ধারায় বৃষ্টি হয়ে যাচ্ছে একদম, মানে কি পরিমাণ যে বৃষ্টি আজকে হচ্ছে।
তো যাই হোক, এই সময়টা চাটা একটু দরকারই লাগছে, আমারও আজকে লাগছে। আর আজকে না একটু এলাচ টেলাচ দিয়ে চা করবো। সাধারণত আমি চায়ে চিনি খাই না, আজকে একটু হালকা চিনি দিয়ে করবো, কারণ আমি আর রূপ খাবো, দুজনে খেলে ও তো চিনি খায়, তো সেই জন্য একটু চিনি দিয়ে ভালো করে চা করবো। ওইদিকে রাজেশরা প্রথম দিকটা যেটা হচ্ছিল যে লেট করছে, মানে জ্যামে পড়েছিল, লেট হবে ভাবছিলাম, কিন্তু না, একদম দুটো দশ পনেরোর মধ্যেই ওরা বাড়িতে ঢুকে গেছে একদম। সেই জন্য মানে একদম ঠিকঠাক টাইমে ঢুকেছে। তো চলো আগে চাটা বানিয়ে নিই, তারপর দেখি সন্ধ্যেবেলায় কি বানানো যায় না যায়, একটা তো জলখাবার কিছু বানাবো, দেখা যাক যে কি হয়। রূপের এখন ইচ্ছা হচ্ছে হচ্ছে একটু চাউমিন খেতে, এগ চিকেন চাউমিন। এখন এগ চিকেন চাউমিন আমি কি করে এখন বানাবো, চিকেন বোনলেস নেই ওরকম ভাবে। তারপর হ্যাঁ শুধু ডিমের হলে হয়তো করে দিতে পারতাম। তো বললো যে দূর বাবা, এখানে আমাদের যে রেস্টুরেন্ট আছে, বললো ওখানেই অর্ডার দিয়ে দিই, সন্ধ্যেবেলার জন্য আনিয়ে নি, আর আর একটা এই বৃষ্টির মধ্যে ঝাল ঝাল কোনো চিকেন আনিয়ে নি। আমি বললাম যে ঠিক আছে তাহলে তাই আনা। তো সেই এখন এসছে, এটা সন্ধ্যেবেলা একটু কি খাওয়া হবে, আর বাদ বাকিটা রাত্রিরে হয়ে যাবে, কারণ আমি তো খুবই কম খাই, আমি এই সময় একবার খেলে রাত্রিরে আর কিছু খাবো না। তো এইসব দিয়েই আজকে হবে। তো এই চলে এসছে হচ্ছে এগ চিকেন চাউমিন। এর কোয়ান্টিটিটা এত থাকে না এই রেস্টুরেন্টের, মানে আমি এক রাত্রিরে আমার ডিনার তো হয়েই যাবে, রূপেরও রাত্রিরের ডিনার হয়ে সন্ধেবেলাও একটু খাওয়া হয়ে যাবে, কারণ আমরা কেউ বেশি কিছু খাই না, মানে ভ্যারাইটিটা আমাদের বেশি লাগে, কিন্তু খাওয়া দাওয়া আমাদের খুব একটা বেশি নয়। আর এই যে এখানে গার্লিক চিকেন ঝাল ঝাল করে করতে বলা হয়েছে এটা।
দেখো অবস্থা। এই মৌমিতা বলছিল যে কলকাতায় নাকি মুষলধারে বৃষ্টি হচ্ছে, এখানে সব ওয়েদার টেদার ঠিকঠাক ছিল। এখন রাত্রির বাজে সাড়ে আটটা, কাজকর্ম সারছিলাম টুকটাক টুকটাক করে, কিন্তু বৃষ্টি এসে কাজকর্মগুলো পজ করে দিল। এখন আর যাদেরকে যেতে বলেছিলাম তারাও তোমার আসতে পারবে না, আর আমিও যেতে পারবো না। এখন বসে থাকি, আর কি করব। এই দেখো একটা বড় গঙ্গা ফড়িং এসে বসেছে, গ্রাস হপার, একটু ব্রাউনিশ গ্রাস হপার।
চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। সকাল থেকে বিড্ডু দু তিনবার ফোন করেছে, মানে আমার ভাই ফোন করে বলেছিল রাত্রিবেলা, যে মামাই ফোন করে বলছে যে রাত্রিবেলা থাকবে কিনা। আমার মা তো বলছিল যে যে কদিন দরকার লাগে থাকবো, কিন্তু আমি বললাম না কাউকে লাগবে না রাতে। আর বিড্ডুর কি রাত্রিটুকু শুতে আসবে, ভোরবেলা উঠে আবার যাবে, তারপর ওর স্কুল ওর পড়া সব আমাকে তো সেই ছটা থেকে উঠে ইয়ে করতে হবে, সাড়ে দশটার সময় এসে কি হবে আর গল্প গুজব সেরকম করতে পারবো না, সেই জন্য না করে দিয়েছি। আর দেখো মায়ের বয়স হয়েছে, অকারণে টানা হাঁচড়া করার কোনো দরকার নেই। আমি আমার ছেলে যথেষ্ট বড় হয়ে গেছে, ওর বাবা যা যা বলেছে অক্ষরে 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 পালন করছে একেবারে। কিছুক্ষণ বাদে বাদে গিয়েই রান্না করে দেখাচ্ছে কি, মা তুমি তো ঘেমে গেছো মা, যাও গিয়ে একটু ফ্যানের তলায় বসে এসো মা, একটু রেস্ট নিয়ে নাও। না ও সত্যি কথা বলতে মানে প্রচণ্ড হারে কেয়ার করে রাখছে। আর রূপ বড় হয়ে গেছে, এখন আর খুব একটা পাহারাদারের প্রয়োজন হয় না। আর কেই বা এসে রোজ রোজ আমাদের পাহারা দেবে বলো তো, সবারই তো কাজকর্ম থাকে। মানে রাত্রিটার জন্যই আমার ভাই মা ওরা চিন্তা করছে যে থাকবে কিনা, বললাম না কাউকে থাকতে হবে না। এই প্রথম বোধ হয় বাবাই আমি আর তুই একসাথে থাকবো, মানে কেউ এসে নেই আর কি আমাদের সাথে, এই প্রথম আর কি। আর যাই হোক সব মিলিয়ে চলছে আর কি দিনটা, মন খারাপের সাথে সাথেও দিন তো চালাতেই হবে। হ্যাঁ কাজটা সুষ্ঠুভাবে মিটেছে, মানে চলছে এখনো, তো যে ভালো খবরটা রাত্রিবেলা পেলে আরো ভালো লাগবে। চলো আজকের মতো তাহলে টাটা, দেখা হচ্ছে তাহলে নেক্সট ভিডিওতে। ভালো লাগলে সাথে থেকো, পাশে থেকো, টাটা করছে দেখো, পাশে থেকো। আর চলে আসছি তাহলে আবার নতুন একটা ভিডিওর সাথে। Tata, good night.